আমি প্রথমেই এক কাপ পানি নিয়ে নিলাম। পানি নেওয়ার পরে আমি প্রথমে হচ্ছে এই কলমটা খুলব। টান দিলে এটা খুলে যাবে, একটু মোড় দিয়ে এটা খুলতে হবে। এখন যেটা করতে হবে, এখানে এই যে কলমটা দেখতে পাচ্ছেন, এখানে আমি একটু পানি ঢালবো। পানি দেওয়ার পরে জাস্ট আমি এখান থেকে এটা লাগাই দেব। উল্টোভাবে লাগবে, হ্যাঁ, পানিটা আপনার দিয়ে উল্টোভাবে ঘুরাবেন, ব্যাস হয়ে গেল। তো এই হচ্ছে কাজ। পানি শেষ হয়ে গেলে আবার এটার মধ্যে পানি দিয়ে দিবেন, তাইলেই হয়ে যাবে। তো এখন আমি এখানে ড্রয়িং করব। এখন জাস্ট এভাবে আপনার বাচ্চা ড্রয়িং করতে পারবে। দেখতেছেন এখানের পিকচারটা কিন্তু ভিজিবল হচ্ছে সুন্দর করে। এটা হচ্ছে একটা ইন্টারেস্টিং বিষয়, এটা অনেকেই আসলে প্রথমে বুঝে উঠতে পারে না।